সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের আপনাদেরকে দেখাবো আমরা ইন্ডাস্ট্রিয়াল শেডগুলো কীভাবে করে থাকি। এর আগেও একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদের ওই শেডটিও কমপ্লিট হয়ে গেছে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দর্শক, আমরা কিভাবে শেডটি তৈরি করেছি। এটা হচ্ছে বাউন্ডারি ওয়াল। এখানে আমাদের এই যে উপরের সামনা সাইড যেটা কিভাবে আমরা দিয়েছি, এই যে দেখেন এখানে আমরা এই যে সোজা করে পিন দিয়ে রেখেছি, এটা সামনা, এর নিচে এখানে একটা গেট দিয়েছি, তারপরে এই সাইডে গাঁথনি হবে। এই দেখেন ভিতরের গেটের জন্য আমরা অ্যাঙ্গেল দিয়ে এই ফ্রেম করে দিয়েছি, এই যে নিচে একটা লাইন দিয়েছি, যে গেটটা তৈরি করেছি, গেটটা আমরা ইন্ডাস্ট্রিয়াল শেড দিয়েই তৈরি করেছি, ইন্ডাস্ট্রিয়াল টিন দিয়ে তৈরি করেছি। গেটটা ওনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিয়েছি। এই যে দেখেন দর্শক, এই যে এই সাইডে এই জায়গাটা ফাঁকা আছে, উপরে টিন লাগিয়ে দিয়েছে আমাদের। আমাদের কাজ এ পর্যন্ত শেষ। ওনারা নিচের থেকে যে ফ্লোর করতেছে, ফ্লোরের উপরে এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকার ভিতরে ওনারা ইট দিয়ে গাঁথনি করে দিবে। ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু পাশের ওয়াল, কিন্তু ওটার এই পাশে এই যে দেখ, এই যে দেখেন ওইটা ওই পাশের অপর সাইডের যারা বাড়ি করছে তাদের ওয়ালটা দেখা যাচ্ছে। কিন্তু এখানে ওনাদের এই যে আমাদের শীট যে লাগিয়েছি, যে বেড়ার শীট টিনগুলো, এই টিনের নিচে গ্যাপটার ভিতরে ওনাদের ফ্লোরের থেকে সাত ফিট গ্যাপ আছে। সাত ফিট গ্যাপের ভিতরে ইটের গাঁথনি দিয়ে ফিল আপ করে দেওয়া হবে। মাঝে মাঝে কিছু জানালা দেওয়া হবে, থাই জানালা। তো আমাদের কাজ এ পর্যন্তই। আমরা এই শেডটির কন্ট্রাক্ট যেভাবে নিয়েছি সে অনুযায়ী আমাদের এ পর্যন্তই শেষ। এই যে নিচের বেস থেকে শুরু করে আমাদের সাইডের বেড়া পর্যন্ত আমাদের কমপ্লিট। এখন আর আমাদের এখানে কোনো কাজ নাই। যে দেখেন শেডগুলো আমরা কীভাবে তৈরি করেছি, এর আগেও আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই শেডটি আমরা তখন আনকমপ্লিট ছিল, এখন কমপ্লিট হয়ে গেছে। আমাদের কাজ যতটুকু কন্ট্রাক্টে ছিল সে পর্যন্ত আমরা কমপ্লিট করে দিয়েছি। এই যে দেখেন এই সাইডের বেড়াগুলো সোজা করে কিভাবে আমরা বেড়া দিয়ে দিয়েছি। এই যে এই পিছন সাইডের বেড়া, এই যে দেখেন কিভাবে টিনগুলো একটু ওনাদের পুরানো আর একটা শেড ছিল, সে শেড ওই শেডের থেকে খুলে নিয়ে এসে আমরা এখানে লাগিয়ে দিয়েছি, যার কারণে একটু এভাবে ময়লা দেখা যাচ্ছে। শেডটি তৈরি করেছি আমরা আইবিএম দিয়ে, সি চ্যানেল দিয়ে। যে বাইরে টোয়া যেটা বলি ড্রেন, ড্রেনের ভিতরে আমরা পাইপ লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে বাইরের অংশ, এটা হচ্ছে পাশের অন্য বিল্ডিংয়ের ওয়াল। এই যে দেখেন পাইপগুলো আমরা ড্রেনের ভিতরে কিভাবে লাগিয়ে দিয়েছি টুকরা। অন্য ওখানে ওনাদের পরবর্তীতে কাজ শেষ হলে ওই জায়গাটায় চার ইঞ্চি পাইপ দেওয়া আছে, এটার ভিতরে ওনার একটি পাইপ জয়েন দিয়ে ওনারা নিচে ড্রেনের ভিতরে নিয়ে যাবেন, সে ব্যবস্থা আমরা করে রেখেছি। এই যে দেখেন আইবিএম দিয়ে করা শেডটা, আর এই যে চ্যানেলগুলো কীভাবে লাগানো হয়েছে। তো এ ধরনের শেড আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা মালামাল সহ মালামাল ছাড়াও শেডগুলো তৈরি করে থাকি। আপনাদের ভালো লাগলে আপনারা তৈরি করতে পারেন, আমাদের কাজ ভিজিট করেন, দোকান ভিজিট করেন, তাহলেই বুঝতে পারবেন কাজের ফিনিশিং কোয়ালিটি কেমন হয়। তো এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আন্ডার ভিতরে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।